আসসালামু আলাইকুম। শুরুতেই জানিয়ে দিব আমাদের হাতে পাওয়া সর্বশেষ খবরের আপডেট। বাংলাদেশ ও চীন সহ প্রতিবেশী দেশগুলোর উপর সতর্ক নজর রাখুন, ভারতীয় সশস্ত্র বাহিনীকে সতর্ক থাকতে বললেন রাজনাথ সিং। সাবেক নৌ পরিবহন মন্ত্রী শাহজাহান খান গ্রেফতার। সাবেক অর্থমন্ত্রী লোটাস কামাল ও তার মেয়ের দুবাই সাম্রাজ্য, প্রায় ২৫,০০০ কোটি টাকা পাচারের তথ্য অনুসন্ধান দুদকের। জাতিসংঘের অধিবেশনের প্রধান উপদেষ্টার সফর সঙ্গী হবেন ৭ জন। বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের রিকশা চালকের মৃত্যু, তার ছোট্ট ছেলের কান্না করে কথাগুলো মিরাজের হৃদয়ে এখনও বাজে। তাই ম্যাচ সেরার প্রাপ্ত অর্থ রিকশা চালকের পরিবারকে দান করলেন মিরাজ। সাবেক রেলমন্ত্রী মুজিব ও বাহারসহ ৪৩৩ জনের বিরুদ্ধে মামলা। আমাকে ভোট দিন, না হলে ইসরায়েল ধ্বংস হয়ে যাবে, বলল ডোনাল্ড ট্রাম্প। ভারতে ৭০০ ফুট গভীর খাদে পড়ে ৪ সেনা নিহত। সেন্ট মার্টিন যেতে রেজিস্ট্রেশন করতে হবে এমন সিদ্ধান্ত নেওয়া হয়নি, জানালো পরিবেশ মন্ত্রণালয়। বন্যার্তদের ত্রাণ পুনর্বাসনের প্রথম ধাপে খরচের হিসাব দিলেন শায়খ আহমদুল্লাহ। বাংলাদেশ ও ভিয়েতনামের থেকে পিছিয়ে পড়েছে ভারত। সাংবাদিক সাগর রুনি হত্যার মাস্টারমাইন্ড সাবেক সেনা কমান্ডার সোহেল ও জিয়া, এজন্য তদন্ত ভিন্ন খাতে প্রবাহিত করেছে তারা। নারায়ণগঞ্জে আওয়ামী লীগ ও বিএনপির মধ্যে সংঘর্ষ, আহত ৮। দিনাজপুরে সাবেক বিচারপতি হুইপসহ ৬০০ জনের নামে মামলা। এদিকে জেনিন থেকে সেনা প্রত্যাহার করল ইসরায়েল। পদোন্নতি পেয়ে শ্রম সচিব হলেন ভোক্তার ডিজি শফিকুজ্জামান। শিল্পীদের আলো আসবেই গ্রুপ কাণ্ডে মুখ খুললেন মৌসুমী। সাংবাদিক শফিক রহমানের সঙ্গে সৌজন্য সাক্ষাৎ করলেন রুহুল কবির রিজভী। মার্কিন নির্বাচনে কমলা হ্যারিসকে সমর্থন দিলেন পুতিন। আগস্টে গাজায় খাদ্য সহায়তা পায়নি ১০ লক্ষ মানুষ, বলল জাতিসংঘ। রাম রহিমকে ৬ বার প্যারোলে মুক্তি দিয়েছিল সেই পুলিশ কর্মকর্তাকে প্রার্থী করল বিজেপি। মোদির মস্কো কিয়েভ সফরের পর বড় বার্তা দিল পুতিন। পিলখানার হত্যাকাণ্ড নিয়ে প্রথমবার মুখ খুললেন তৎকালীন সেনাপ্রধান মইন ইউ আহমেদ।